হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রীদের বিদায় স্বাগত জানাতে ঢুকতে পারবেন দুইজন। সম্প্রতি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় যাত্রীদের বিদায় স্বাগত জানাতে সর্বোচ্চ দুইজন প্রবেশ করতে পারবে বলে নির্দেশনা জারি করে বিমানবন্দর কর্তৃপক্ষ। সাতাশে জুলাই থেকে এটি কার্যকর করা হয়েছে। রোববার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন বিমানবন্দর কর্তৃপক্ষ। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রীদের বিদায় ও স্বাগত জানাতে বিমানবন্দর এলাকার ডিপার্চার, ড্রাইভওয়ে ও এরাইভাল ক্যানোপিতে যাত্রীদের সঙ্গে সর্বোচ্চ দুইজন ব্যক্তি প্রবেশ করতে পারবেন। যাত্রীদের যাতায়াত স্বাভাবিক রাখা, যানজট ও নিরাপত্তা নিশ্চিতে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। News desk, Shadin Ekattor.